সলঙ্গা জগন্নাথ মন্দিরে অধিবাস কীর্তন হচ্ছে, ভিডিওটা এখানে শেয়ার করে যাবেন। ভিডিও এটা দেখতেই পাচ্ছেন আমাদের জগন্নাথ মন্দির, তো ব্যানারে দেওয়া আছে। তো ভিডিওটা শেয়ার করে যাবেন, যে জগতে দেখছেন হরে কৃষ্ণ লিখে। দুদিন নাম, দুদিন লীলা চলবে। ইন্ডিয়া থেকে দল আসছে আমাদের এই সলঙ্গা জগন্নাথ মন্দিরে। যা যা এই মুহূর্তে দেখছেন অবশ্যই শেয়ার করে যাবেন আর ভিডিওটা দেখতে থাকেন। এটা রাধা গোবিন্দ মন্দির, পাশে আছে জগন্নাথের মন্দির। তো যে যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে যাবেন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে জগন্নাথকে। তো আমাদের এটা নতুন করা হলো গোল্ডেন কুঞ্জ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে যাবেন। আর কুঞ্জটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। যে যেখান থেকে দেখছেন হরে কৃষ্ণ অবশ্যই বলে লিখে যাবেন। আর ভিডিওটা আরও ভক্তদের দেখার সুযোগ করে দেবেন যে যেখান থেকে দেখছেন।